সবাইকে অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সঙ্গে থাকবার জন্য এবং সোশ্যাল সাইটে ইউটিউবে যেভাবে আপনারা শেয়ার করছেন আমাদের প্রোগ্রাম শেয়ার করবার জন্য, তার কারণ এটাই, বহু মানুষের কাছে একটা পোক্ত ভাবমূর্তি পৌঁছে দেওয়ার আমাদের উদ্দেশ্য, এটা আমি বারবার করে বলে থাকি। এখন এই সময়টাকে যদি আমি ধরি, আজকে 6 তারিখ, আমি ব্ল্যাক ডে বা ইত্যাদিতে আলোচনায় বিশ্বাসী নই। আমি শুধু একটাই কথা বলবো যে এখন সাংবিধানিক একটি প্রক্রিয়া SIR, special intensive revision, প্রায় মধ্য গগনে, এখন অনেক কাজ বাকি রয়েছে। ঠিক এমন একটা সময় যেই সময় 2026-এর বিধানসভা নির্বাচন দিন ঘোষণাতেই ধরুন 2.5 মাস মতো বাকি রয়েছে, আর নির্বাচনে ধরে নিন 3-3.5 মাস বাকি রয়েছে, এরকম একটা আবহ। সেই আবহে দুটো ঘটনা ধর্মীয় অবস্থান নিয়ে একটা লড়াইয়ের মতো ময়দানে নামছে। যদিও আমি আপনাকে পরিষ্কার বলে দিই যে এই যে আগামীকাল যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান প্রদীপ্তানন্দজি মহারাজের পৌরোহিত্যে হচ্ছে এবং সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে, তারা সরাসরি বাবরি মসজিদ তৈরির আজকের যে শিলান্যাসের প্রক্রিয়া ছিল তাকে আক্রমণ করেছেন, এরকমটা নয়। আবার অন্যদিকে বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপনের মূল উদ্যোক্তা সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক, সাসপেন্ডেড নেতা এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরও সরাসরি এই অনুষ্ঠানের কোনো বিরোধিতা করেননি। কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভোটের আগে বা SIR এর মুহূর্তে SIR এর আতঙ্ক দূর করা দুরস্ত হয়েছে। ভোট প্রক্রিয়ার আগে মানুষের পাশে দাঁড়ানোর যে প্রস্তাব, যে বার্তা, মানুষের জন্য কাজ, আরও বেশি সুযোগ সুবিধে, সেগুলো দেওয়ার কথাও এখন অস্তাচলে। আজকের বাবরি মসজিদের শিলান্যাসে পশ্চিমবঙ্গের আমাদের নিয়ে আমাদের শহর সমস্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়া, প্রচুর সোশ্যাল মিডিয়া তারা ইনভলভ ছিলেন এই অনুষ্ঠানে। এবং আমরা বিকেলের দিকে কি দেখলাম, বিকেল বা সকালে যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠান হবে, সকাল থেকে তার একটা ভিত্তি তৈরি হয়েছে এবং ধর্মভূমি হিসাবে ব্রিগেডকে পরিণত করবার জন্য বাস্তু পুজো এবং অন্যান্য পুজো হয়েছে। এই কাভারেজে আমরা সবাই ব্যস্ত, আমাদেরকে নিয়ে আমরা বলছি, সারাদিন যা খবর চলেছে বিভিন্ন জায়গায়, মূল বিষয় হচ্ছে এই দুটো।